আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি 2024 সালে মুক্তিপ্রাপ্ত একটি thriller horror cinema Project Wolf Hunting নিয়ে। নীল সমুদ্রের বিশালত্বে ভাসমান এক জাহাজ, যার অভ্যন্তরটাকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ এবং ভয়ানক কারাগার হিসেবে গড়ে তোলা হয়েছে। এই জাহাজে রয়েছে এমন সব অপরাধী যাদের নাম শুনলেই রক্ত হিম হয়ে যায়। এই জাহাজের কয়েদিরা পৃথিবীর সবচেয়ে কঠিন এবং কঠোর নিরাপত্তায় বন্দী। তবে ভাবুন তো, যদি তারা এখান থেকে পালানোর পরিকল্পনা করে তাহলে কি ঘটতে পারে? সেই উত্তেজনাপূর্ণ অভিযান এবং টিকে থাকার সংগ্রাম জানতে হলে পুরো গল্পটি দেখুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সময়টা তখন 2017 সাল। দক্ষিণ কোরিয়ার একটি বিমানবন্দরে ভিড় জমিয়েছে সাংবাদিক এবং সাধারণ মানুষ, কারণ ফিলিপাইন থেকে প্রায় 40 জন ভয়ঙ্কর কয়েদি এসে পৌঁছাবে। এরপর যখন তাদের বিমানবন্দরে আনা হয়, ভিড়ের মাঝে দাঁড়ানো এক ব্যক্তি আচমকায় এক কয়েদির উপর ঝাঁপিয়ে পড়ে। ওই কয়েদিকে হত্যার চেষ্টা করে এবং তার সঙ্গে আনা বোমার বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণের তীব্রতায় পুলিশ, সাধারণ মানুষ সবাই মারা যায়। 5 বছর পর 2022 সালে কোরিয়া সরকার এইরকম কিছু কয়েদিদের আনার জন্য নতুন পরিকল্পনা গ্রহণ করে। এবার তাদের সমুদ্রপথে পৃথিবীর সবচেয়ে নিরাপদ কার্গো শিপে করে আনার সিদ্ধান্ত হয়। এই শিপটিকে এক চলমান কারাগারে পরিণত করা হয়েছে, যেখানে প্রতিটি কয়েদির জন্য আলাদা কক্ষ রয়েছে এবং তাদের নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছে দক্ষ পুলিশের একটি টিম। শিপে মোট 47 জন কয়েদি ছিল, যাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল পার্ক নামের এক অপরাধী। সে একজন সিরিয়াল কিলার, যার অপরাধের বর্ণনা শুনলে শিউরে উঠতে হয়। পার্ক ডিটেকটিভ ডোসুকের সামনে তার অপরাধের জন্য কোনো অনুশোচনা না দেখিয়ে বরং নিজেকে শক্তিশালী হিসেবে উপস্থাপনা করে। এই জাহাজে শুধু কয়েদি নয়, আরও একটি ভয়ঙ্কর জিনিস পরিবহন করা হচ্ছে, যা নিয়ে কেউ কিছু জানে না। জাহাজের কন্ট্রোল রুমে হেইসিক নামের এক ব্যক্তি গভর্নমেন্টের প্রতিনিধির পরিচয়ে প্রবেশ করে, তবে তার আসল উদ্দেশ্য পরিষ্কার নয়। এদিকে জাহাজের ভেতরে ডোসুক কয়েদিদের তাদের নির্ধারিত কক্ষে বন্দি করে দেয় এবং পুলিশদের কাজ বুঝিয়ে দিয়ে চলে যায়। জাহাজে থাকা নার্স হেইন এবং ডক্টর ওশিক তাদের কাজে ব্যস্ত থাকে, কিন্তু ওসিকের আচরণ সন্দেহজনক। সে লুকিয়ে লুকিয়ে ওষুধ সংগ্রহ করে। অন্যদিকে আমরা কয়েকজন পুলিশ অফিসারকে দেখতে পাই, যারা কয়েদিদের জন্য খাবার প্রস্তুত করছিল। তবে রান্নার কাজটি তাদের একদমই পছন্দ হচ্ছিল না, কারণ তারা কেউই পেশাদার শেফ ছিলেন না। এমন সময় ডক্টর ওসিক তাদের মধ্যে হাজির হন খাবার নেওয়ার জন্য। ডক্টর ওসিক খাবার নিয়ে বেরিয়ে পড়েন। কিছুক্ষণ পর দেখা যায় তিনি শিপের বেসমেন্টে চলে গেছেন। সেই বেসমেন্টে আরও দুজন লোক ছিল, যারা একটি অদ্ভুত লাশ নিয়ে গোপন গবেষণায় ব্যস্ত। লাশটির চোখ এবং মুখ সেলানো ছিল আর পুরো শরীর যেন পচে গলে যাচ্ছিল।
ডক্টর ওসিক তাদের নির্দেশে লাশটিকে একটি অজ্ঞান করার ইনজেকশন পুশ করেন। এদিকে বিটিএস অফিসের প্রধান হেইসিক একটি সিক্রেট ফাইল খুলে পড়ছিলেন। তিনি জানতে পারেন একটি বিশেষ মিশন সম্পর্কে, যার নাম প্রজেক্ট আলফা। সন্ধ্যা পেরিয়ে রাত হলে জাহাজের বেশিরভাগ লোক ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু কয়েকজন পুলিশ অফিসার তখনও জেগে গল্প করছিল। এদিকে কয়েদি পার তার পেটের ভেতর থেকে একটি পিন বের করে। সেই পিন দিয়ে সে চেইন সিস্টেমের হাতকড়া খুলে ফেলে এবং পাশের কয়েদিকেও পিনটি দেয়। সেও হাতকড়া খুলে নেওয়ার চেষ্টা করে। এরপর জাহাজে পুলিশ সদস্যদের সহায়তায় থাকা স্টাফদের মধ্যে কয়েকজন নিজেদের অস্ত্র রাখার রুমে ঢোকে। তারা অস্ত্র সংগ্রহ করে বেরিয়ে আসে, কিন্তু এই স্টাফদের প্রকৃত পরিচয় ছিল ভিন্ন। তারা আসলে ছদ্মবেশী অপরাধী, যারা কয়েদিদের মুক্ত করার মিশনে জাহাজে উঠেছিল। অস্ত্র নিয়ে বেরিয়ে আসার সময় তারা কয়েকজন পুলিশ অফিসারকে দেখে ফেলে এবং তাদের হত্যা করে। এরপর তারা জাহাজের কন্ট্রোল রুমে পৌঁছে ক্যাপ্টেন ও অন্যান্য ইঞ্জিনিয়ারদেরও হত্যা করে। তবে তারা একজনকে জীবিত রাখে, যাতে জাহাজ চালানোর কাজে সম্পন্ন হয়। এরা জাহাজের সমস্ত যোগাযোগ ব্যবস্থা নষ্ট করে দেয়, যাতে জাহাজের অবস্থান বাহির থেকে শনাক্ত করা না যায়। বিটিএস অফিসে এই পরিস্থিতি বুঝতে পেরে অফিসার হেসিক রেগে যান এবং দ্রুত যোগাযোগ ব্যবস্থা পুনঃস্থাপনের নির্দেশ দেন। অন্যদিকে লেডি পুলিশ অফিসার সুমিন তার ওয়াকি টকি চেক করে দেখতে পান সেটিও কাজ করছে না। তিনি এই খবর সহকর্মী মনিয়ংকে জানান এবং সমস্যার সমাধান খুঁজতে থাকেন। এদিকে যে কয়েদি পিন দিয়ে হাতকড়া খুলছিল তার হাত একটি পাইপের মাঝখানে আটকে যায়। কয়েদিদের ফ্লোর থেকে হঠাৎ শব্দ শোনা যায়, যা কিছু পুলিশ অফিসারের সন্দেহের কারণ হয়ে দাঁড়ায়। এক পুলিশ অফিসার পরিস্থিতি যাচাই করতে কয়েদিদের ফ্লোরে যান। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হলেও তার চোখে ধরা পড়ে পার্কের হাতে হ্যান্ডকাপ নেই। সন্দেহ আরও গাঢ় হয় এবং যখন তিনি ব্যবস্থা নিতে যান তখন ওই পার্ক আচমকা তার উপর ঝাঁপিয়ে পড়ে। এক মুহূর্তের মধ্যেই সেই পুলিশ অফিসার মারা যান। দুজনে মিলে আশেপাশের সব পুলিশ অফিসারকে নির্মমভাবে হত্যা করে। এরপর একে একে বাকি কয়েদিদের মুক্ত করে। পার্কের নৃশংসতা এবং তীক্ষ্ণ মেধার কারণে বাকি কয়েদিরা তাকে তাদের নেতা হিসেবে মেনে নেয়। তবে দলের মধ্যেই ছিল সহজ সরল চেহারার এক যুবক যিশুক। তারা সবসময় পার্ক ও তার সঙ্গীদের থেকে দূরে থাকত। পার্ক তাকে দলে যোগ দেওয়ার প্রস্তাব দিলে যিশুক সরাসরি তা প্রত্যাখ্যান করে। পার্ক তার জবাবে তেমন কিছু বলেনি, কিন্তু তার চোখে একটি অদ্ভুত ইঙ্গিত ছিল। এদিকে ডক্টর রসিক বেসমেন্ট থেকে তার কাজ সেরে বেরিয়ে আসছিলেন। পুলিশ অফিসার সুমিন তাকে দেখতে পেয়ে সন্দেহ করে।
রসিক বেসমেন্টে কেন ছিলেন তা জানতে চাইলে উপরতলার এক পুলিশ অফিসার জানায় যে তিনি এই শিপের ডক্টর এবং গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন। এই উত্তর সুমিনকে আপাতত শান্ত করে, কিন্তু ঠিক এমন সময় তারা কন্ট্রোল রুমের ছাদে কাউকে দেখতে পায় যে সেখানে দাঁড়িয়ে জাহাজে তার কাটছিল। বিষয়টি সন্দেহজনক মনে হলে তারা কন্ট্রোল রুমে ছুটে যায়। সেখানে ক্রিমিনালদের সঙ্গে তীব্র লড়াই শুরু হয়। একদিকে পুলিশের দক্ষতা, অন্যদিকে কয়েদিদের নৃশংসতা। এ লড়াইয়ে দুপক্ষই প্রচুর প্রাণ হারায়। তবে সুমিনের বুদ্ধিমত্তা এবং দুঃসাহসের কারণে পরিস্থিতি কিছুটা পুলিশের পক্ষে আসে। কন্ট্রোল রুম আবার তাদের নিয়ন্ত্রণে আসে। তবে বেঁচে থাকা একজন ইঞ্জিনিয়ার জানায় যে সমস্ত যোগাযোগ ডিভাইস নষ্ট করে দেওয়া হয়েছে, কিন্তু একটি উপায় ছিল, বেসমেন্টের গোপন স্যাটেলাইট ফোন। এটি কেবল জরুরি যোগাযোগের জন্য রাখা হয়েছিল। খবর পেয়ে সুমিন তার সঙ্গীদের নিয়ে বেসমেন্টে রওনা দেন। অন্যদিকে ডক্টর রসিক আতঙ্কে তার রুমে ফিরে যান। নার্স হেইনের সঙ্গে একটি বিষয়ে গভীর আলোচনা চলছিল। অন্যদিকে কয়েদিরা ফ্লোরে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। পার্ক ও তার দল বেসমেন্টে পৌঁছে স্যাটেলাইট ফোন খুঁজতে থাকে। বেসমেন্টে এক ভয়াবহ দৃশ্য ঘটে। এক্সপেরিমেন্ট চলাকালীন এক মৃতদেহে নতুন ওষুধ প্রয়োগ করা হলে মৃতদেহটি আচমকা নড়ে ওঠে। বেসমেন্টে পুলিশ ও ক্রিমিনালদের আরেকটি সংঘর্ষ হয়। পুলিশ প্রথমে দমে গেলেও তারা একত্রিত হয়ে বেসমেন্টে ঢুকে পড়ে। পার্ক এবং তার সঙ্গীরা পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ে। পুলিশের দক্ষতা এবং পার্কের নৃশংসতার মধ্যে এক তীব্র লড়াই শুরু হয়। এই ভয়ানক গোলাগুলির মধ্যে থেকে একজন ব্যক্তি পালানোর চেষ্টা করছিল। ঠিক তখনই তার সামনে ভৌতিক এক লাশ আসতে দেখা যায়। একটি লাশ যেটি আবার প্রাণ ফিরে পেয়েছে। এটি ছিল প্রজেক্ট আলফার অংশ, যার অধীনে এমন মৃতদেহ তৈরি করা হয়েছে যাকে আলফা বলা হয়। এই আলফা ছিল এক অসম্ভব শক্তিশালী প্রাণী। তার শরীর এতটাই কঠিন যে তাকে আঘাত করলেও কিছুই হতো না। আলফা ধীরে ধীরে বেসমেন্টে ঢুকে পড়ে, যেখানে পুলিশ আর অপরাধীরা নিজেদের মধ্যে লড়াই করছিল। সবাই থমকে যায় যখন তারা আলফাকে দেখে। প্রথমে কেউই বুঝতে পারছিল না যে এটি মানুষ নাকি অন্য কিছু, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আলফা তাদের একে একে নির্মমভাবে হত্যা করতে শুরু করে। তার রক্তক্ষয়ী কৌশল সবাইকে আতঙ্কিত করে তোলে। পার্ক চেষ্টা করছিল পালিয়ে যেতে, কিন্তু আলফা দ্রুত তাকে ধরে ফেলে এবং নির্মমভাবে হত্যা করে। এর মধ্যে কেবল কয়েকজন বেঁচে ছিল, সিনিয়র অফিসার ডোসুক, অফিসার সুমিন এবং অপরাধী যিশুক সহ আরও কয়েকজন। যিশুক তার বুদ্ধি ও সাহস দিয়ে সবার প্রাণ বাঁচানোর চেষ্টা করছিল। আলফার সাথে মুখোমুখি হলেও সে দৃঢ়ভাবে লড়াই করে সবাইকে নিরাপদে বের করে আনে। তবে এই যুদ্ধে যিশুক মারাত্মকভাবে আহত হয়।
সুমিন তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। অন্যদিকে বৃদ্ধ লোকটি, যার নাম লি, বলছিল যে আলফার পোশাক বর্তমান যুগের নয়, এটি বহু পুরনো সময়ের বলে মনে হচ্ছিল। কিন্তু সুমিন তখন এসব কথা নিয়ে ভাবতে নারাজ। অন্যদিকে কোরিয়ার ডিটিএস অফিসে অফিসার হেইসিক স্যাটেলাইটের মাধ্যমে জাহাজের অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়, কিন্তু তারা জাহাজের ভেতরে থাকা কারো সঙ্গে যোগাযোগ করতে পারছিল না। তাদের বস ডং হেইসিককে নির্দেশ দেয় যেইভাবেই হোক আলফাকে ধরে আনার জন্য। সে এ কাজে ব্যর্থ হলে ডং তাকে মেরে ফেলার হুমকি দেয়। জাহাজের আরেক অংশে দুই মহিলা কয়েদি পুলিশ অফিসারকে বন্দি করে ফেলে। এমন সময় কিংসু নামে একজন কয়েদি সতর্ক করে দেয় জাহাজে থাকা ভয়ানক প্রাণী তাদের সবাইকে মেরে ফেলবে। কিন্তু মহিলা কয়েদিরা তার কথা হাস্যকর বলে উড়িয়ে দেয়। এদিকে নার্স হেইন এবং ডক্টরের রুমে আলফা উপস্থিত হয়। ডক্টর পালানোর চেষ্টা করলেও সুমিন এবং তার দল তাকে ধরে ফেলে। তারা আলফার সম্পর্কে জানতে চায় এবং সন্দেহ করে যে ডক্টর এই ঘটনার সঙ্গে জড়িত। অন্যদিকে মহিলাটি যাকে কয়েদি হিসেবে ধরা হয়েছিল সে কিংসুর সঙ্গে পালানোর প্রস্তুতি নিতে থাকে, কিন্তু ঠিক তখনই তাদের সামনে আলফা হাজির হয়। আলফার সামনে তারা খুবই অসহায় হয়ে পড়ে। পালানোর চেষ্টা করেও তারা পারেনি, কারণ আলফা দ্রুত এবং ভয়ানক। সে একে একে সব অপরাধীদের নির্মমভাবে হত্যা করে। তবে কোনোভাবে কিংসু এবং সেই মহিলা পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে সুমিন ও তার সঙ্গীরা অবশেষে বেসমেন্টে পৌঁছায়। তারা একটি পুরনো ফাইল খুঁজে পায়, যেখানে লাশটির প্রকৃত পরিচয় লেখা ছিল। ফাইল থেকে জানা যায় লাশটি একজন জাপানি সৈনিক কিম হেনগুর, যার জন্ম 1911 সালে। তাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অস্ত্র হিসেবে ব্যবহারের জন্য ভয়ঙ্কর এক পরীক্ষার মাধ্যমে অমর দানবে পরিণত করা হয়েছিল। তার শরীরে এমন উপাদান ঢুকিয়ে দেওয়া হয়েছিল যা তার বয়স বাড়তে দেয়নি। এত বছর পরেও তার দেহ অপরিবর্তিত রয়েছে। তবে এই অমরত্বের বিনিময়ে তার মস্তিষ্ক এবং আত্মা ভয়ঙ্কর ঘৃণা এবং সহিংসতায় পরিণত হয়েছে। সে শুধু হত্যা করতেই জানে। সুমিন এবং তার সঙ্গীরা যখন এই বিষয়গুলো জানতে পারে, তারা আরও গভীর তথ্যের জন্য বেসমেন্টের কম্পিউটার এবং ফাইলগুলোর পরীক্ষা করতে থাকে। এখানেই তারা আরও ভয়ানক তথ্য জানতে পারে। তারা বুঝতে পারে কিম হেনগুকে অস্ত্র হিসেবে তৈরি করার এক্সপেরিমেন্ট শুরু হয়েছিল 1943 সালে। তখন জাপানিরা তাকে অপ্রতিরোধ্য এক সৈনিক বানানোর পরিকল্পনা করেছিল।
একদিন সেই এক্সপেরিমেন্ট সফল হলেও কিম হেনগু ভয়ঙ্করভাবে জেগে ওঠে, সব কিছু ধ্বংস করে দেয়। একমাত্র একজন বিজ্ঞানী তাকে কোনোভাবে বন্দী করতে পেরেছিল। বর্তমানে কিংসু এবং মহিলা কয়েদি জাহাজ থেকে পালানোর চেষ্টা করছিল। তারা একটি লিফটে উঠে নিরাপদ জায়গায় যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু লিফটের দরজা খুলতেই আলফা তাদের সামনে হাজির হয়। ঠিক এমন সময় পুলিশ অফিসার ডোসুক ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। ডোসুক তখন দ্রুত মহিলার দিকে এগিয়ে গিয়ে তাকে সাহায্য করার চেষ্টা করে। প্রচণ্ড আতঙ্কের মধ্যে সে মহিলাটিকে জাহাজের কিচেনের দিকে নিয়ে যায়। কিচেনের এক কোণায় একটি ফ্রিজার ছিল। ডোসুক কোনো মতে তাকে ভেতরে লুকিয়ে রেখে বাইরে বেরিয়ে আসে। ঠিক সেই মুহূর্তেই আলফা সেখানে উপস্থিত হয়। আলফার সঙ্গে তার একটি ভয়ানক সংঘর্ষ হয়। ডোসুক মারাত্মকভাবে আহত হয়। তবু শেষ মুহূর্তে নিজের সব শক্তি জড়ো করে সে আলফার একটি হাত কেটে ফেলে। আলফার হাত কেটে ফেলতে পেরে ডোসুকের চেহারায় অদ্ভুত প্রশান্তির একটি হাসি ফুটে ওঠে। যদিও কয়েক মুহূর্তের পরেই আলফা ডোসুকে নির্মমভাবে হত্যা করে। ঠিক তখনই বাহিরে হেলিকপ্টারের শব্দ শোনা যায়। এটি ছিল ভিটিএস টিমের হেলিকপ্টার, যারা আলফাকে ধরতে এসেছিল। শব্দ শুনে আলফা সেখানে থেকে বেরিয়ে যায়। এমন সময় প্রথমে সেই মহিলা কয়েদি দৌড়ে এসে হেইসিকের সামনে দাঁড়ায়। সে কাঁদতে কাঁদতে তার কাছে সাহায্য চায় এবং অনুরোধ করে তাকে বাঁচিয়ে নেওয়ার জন্য। কিন্তু হেইসিক তার আর্তনাদে বিরক্ত হয়ে যায়। হঠাৎ কোনো দ্বিধা ছাড়াই হেইসিক বন্দুক তুলে সেই মহিলাকে গুলি করে হত্যা করে। এ দৃশ্য দেখে ঠিক তখনই সেখানে সুমিন এবং তার সঙ্গীরা উপস্থিত হয়। তারা হেইসিকের এমন অমানবিক কাজ দেখে স্তম্ভিত হয়ে যায়। কিন্তু হেইসিক সুমিনের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে বরং তাকেও গুলি করে হত্যা করে। ঠিক তখনই জিসুক সেখানে উপস্থিত হয়। কোনো কথা না বলেই সে হেইসিকের উপর আক্রমণ করে। তার শক্তি দেখে মনে হচ্ছিল সে আর 10 জন সাধারণ মানুষের মতো নয়। একে একে সে হেইসিকের সঙ্গীদের হত্যা করতে শুরু করে এবং হেইসিককেও শেষ করে দেওয়ার চেষ্টা করে। এরপর গল্পটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে জানা যায় যিশুক একসময় ভয়ঙ্কর এক গ্যাংস্টার ছিল। তবে একদিন অজ্ঞান অবস্থায় জাপানি সামরিক বাহিনী তাকে ধরে নিয়ে যায়। জ্ঞান ফেরার পর যিশুক নিজেকে একটি পরীক্ষাগারে আবিষ্কার করে। তার শরীরের বিভিন্ন অংশে কাটা দাগ এবং ক্ষত ছিল। সেখানে তার ওপর ভয়ানক এক পরীক্ষা চলছিল। কিছুক্ষণ পর যিশুক মারা যায়। তার মৃতদেহ সহ অন্য লাশগুলোকে একটি ট্রাকে করে খামারে নিয়ে যাওয়া হয়। কিন্তু যিশুক আসলে পুরোপুরি মারা যায়নি। কিছুক্ষণ পরেই তার জ্ঞান ফিরে আসে। সে বুঝতে পারে তার শরীরে আলফা প্রজেক্টের একটি অংশ কার্যকর হয়েছে। যিশুক সেই খামার থেকে পালিয়ে আসে। সব অপরাধ থেকে নিজেকে সরিয়ে সে এক সাধারণ জীবন বেছে নেয়। তার ভালোবাসার মানুষের সঙ্গে বিয়ে করে।
একদিন অফিসার হেইসিক, যিনি এই প্রকল্প সম্পর্কে সব জানতেন, যিশুকের বাড়িতে ঢুকে তার স্ত্রীকে হত্যা করে এবং তার ছেলেকে অপহরণ করে। কেন হেইসিক এমন করলো তা যিশুক জানত না। নিজের পরিবার ধ্বংস হওয়ার প্রতিশোধ নিতে যিশুক আবার অন্ধকার পথে ফিরে যায়। যিশু পরিকল্পনা করে ফিলিপাইনে অপরাধ করে কোরিয়াতে ফেরত আসার কারণ সে জানত তাকে যদি কোরিয়ার ফেরত পাঠানো হয় তাহলে হেইসিকের জাহাজেই তাকে আনা হবে। এইভাবে সে হেইসিকের মুখোমুখি হওয়ার সুযোগ পাবে। ঠিক সেই সময় জাহাজে উপস্থিত হয় আলফা। হেইসিকের লোকেরা একে আটকানোর চেষ্টা করলেও তাদের অস্ত্র এই শক্তিশালী সত্তার বিরুদ্ধে ব্যর্থ হয়। কিন্তু যখন আলফা হেইসিকের সামনে আসে, সবাই অবাক হয়ে দেখে হেইসিক সহজেই তাকে পরাজিত করে। অন্যদিকে যিশুকের সঙ্গে হেইসিকের লড়াই চলতে থাকে। হেইসিক তাকে নির্মমভাবে আঘাত করে, কিন্তু যিশুকের মনে তার স্ত্রীর এবং সন্তানের কথা ভেসে ওঠে। সেই আবেগ থেকে তার মধ্যে সুপ্ত আলফা শক্তি জেগে ওঠে। ভয়ঙ্কর রূপে হেইসিককে আক্রমণ করে সে। লড়াই করতে করতে তারা জাহাজের ডেকে পৌঁছায়। এক পর্যায়ে হেইসিক পানিতে পড়ে যায়। যিশুক তার প্রতিশোধ শেষ করার জন্য পানিতে ঝাঁপ দেয়। সেখানে সে হেইসিককে মেরে ফেলে। প্রতিশোধের আগুন নিভে যায়, কিন্তু তার ছেলের কথা মনে পড়তেই সে আবার নতুন করে তার মিশন শুরু করে। আর এইখানেই এই মুভিটি শেষ হয়। তাহলে বন্ধুরা, আজকের এই মুভিটি তোমাদের কেমন লাগলো? আর তোমাদের কি মনে হয় যিশুক কি তার ছেলেকে খুঁজে পাবে? কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।